আপনারা দেখতে পাচ্ছেন যে রাধাবল্লভ যে মা কালী রূপে আছেন। আজকে আমাদের খুব আনন্দের দিন, কারণ যে কৃষ্ণ সে কালী। আজকে সেটা আজকে আমরা রাধাবল্লভের এই দর্শন আমরা পাচ্ছি। আজকে কালী স্বয়ং কৃষ্ণ, কৃষ্ণ আজকে স্বয়ং কালী হয়েছেন। তারা যে অভেদ সেটা আজকে আমরা দেখতে পাচ্ছি। হে কৃষ্ণ করুণা সিন্ধু আমরা যেমন বলতে পারি, তেমন কালী কালী মহাকালী, কালীকে পরমেশ্বরীতে এরকমই আমরা বলতে পারি। আজকে Taramar Bari থেকে আমরা এসেছি শ্রী শ্রী রাধাবল্লভ যে ঝুলন যাত্রা দর্শন করতে, এবং মা রাধাবল্লভজিকে মা কালী রূপে আমি দেখতে পাচ্ছি এবং আপনাদের সঙ্গে সেটা আমি শেয়ার করবার চেষ্টা করছি। জয় ঠাকুর, জয় মা। আনন্দ সবাই মিলে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে এখানেতে নানা রকম অনুষ্ঠানও চলছে। শুধু অনুষ্ঠান নয়, গান বাজনা, কীর্তন, একটু আগে কীর্তন চলছিল, সেই কীর্তন এইমাত্র হরে কৃষ্ণ কীর্তন শেষ হলো। আমাদের Taramar Bari পেজে ফেসবুক লাইভ, ফেসবুক পেজে তো এটা লাইভ চলছে, যদি আপনারা মনে করেন সেখানেও আপনারা দর্শন করতে পারেন। সখী বৃন্দ রাধিকা রানী রয়েছে। জয় মা রাধা। যার যাকে না হলে, যে মহামায়ার আশ্রয় না পেলে কৃষ্ণকে পায়, সেই তারামাই স্বয়ং আজকে রাধিকা রানী। এবং আজকে কৃষ্ণ নিজেই কালী সেজে বসে আছেন। যে যে মায়ারূপ পৃথিবীতে আমরা এসেছি, সেই মায়ারূপ পৃথিবীর থেকে তিনি জীবকে উদ্ধার করবার জন্য আজকে কালী রূপ ধারণ করেছিল। জয় শ্রী রাধা বল্লভ, জয় প্রভু। তোমার লীলার শেষ নাই। ঝুলন যাত্রা উপলক্ষে আমরা দেখতে পাচ্ছি নানা রকম এখানে মেলাও বসেছে, অনেক মানুষের এখানে আসা এসেছেন, তারা সব দর্শন করছেন। মায়েরাও এসছেন, ছেলেরা এসছে, বাচ্চারা এসছে, কীর্তন হচ্ছে, গান হচ্ছে, সবাইয়ের মধ্যে একটা আনন্দের সাগর জেগে উঠেছে।
প্রসাদ নিয়েছি।
আসুন আজকে আমরা সবাই মিলে প্রভুর চরণে বলি, হে কৃষ্ণ করুণা সিন্ধু, তোমার করুণা শেষ নাই, তোমার করুণা শেষ নাই। তুমি আজকে নিজেই কালী হয়ে বসেছ, তুমি আজকে মহামায়া, সেই মায়াকে তুমি আমাদের মুক্ত করার জন্য আজকে তুমি এসেছো। জয় রাধা বল্লভ, জয় রাধা বল্লভ।
মাসির বাড়িতে আসতো,
একটুখানি দেখি,
ও প্রসাদ নিয়েছি আমি।
আমি পাচ্ছি এটা।
বলছি নাচ গান হচ্ছে, এসো না। কি গো, এই বলছি এখানে একটা ফাংশন হচ্ছে।
দিয়েছি বলে তাই কমে গেছে।
আসছি রঞ্জনা।
ক্লোজ করুন। আজকে আমরা রাধাবল্লভ মন্দির থেকে আবার Taramar Bari র দিকে এখন চলে যাচ্ছি। আপনারা সবাই প্রভুর এই দর্শন আনন্দ ভোগ করুন। জয় রাধাবল্লভ, জয় রাধাবল্লভ, জয় রাধাবল্লভ, জয় ঠাকুর।